কেমন আছেন বন্ধুরা? আমি ভালো আছি। মাঝখানে শরীরটা একটু খারাপ করেছিল, কিন্তু এখন সুস্থ আছি ঈশ্বরের এবং আপনাদের সকলের আশীর্বাদে। তো অ্যাকচুয়ালি যখন শরীর ঠিক থাকে না, মুড ঠিক থাকে না, তখন তো পড়া হয় না। তারপরে মনে হয় যে কিছু একটা এমন বই পড়ি যেটাতে একেবারে খুব খুব ফিট, মনের মন খুব চটপটা হয়ে উঠবে। এবং আমরা সকলেই জানি যে সাম্প্রতিক যে সময়ে যে যুদ্ধের পরিস্থিতি তৈরি হয়েছিল এবং তারপরে পরিস্থিতি অন্যদিকে মোড় নেয়, এবং আমরা সবাই কিন্তু এই সময়টা বেশ উদ্বুদ্ধ হয়েছি যে যোগ যে যেটার যোগ্য তাকে যদি সেটাকে দিয়ে উত্তর দেয়া যায় তাহলে বেশ স্যাটিসফ্যাক্টরি লাগে। ভারতবর্ষী হিসেবে আপনার যেমন, আমারও তেমনি এটা কিন্তু খুব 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 সন্তুষ্টির একটা জায়গা বলে মনে হয়েছিল। হঠাৎ এই কথাগুলো বলছি তার কারণ যে বইটা আমি রিসেন্টলি পড়লাম সেই বইটার সঙ্গে কিন্তু এইরকম একটা যোগ আছে, তবে পাকিস্তান নয়, এই বইটা প্রেক্ষিত হচ্ছে তৎকালীন পূর্ব পাকিস্তান। বইটার লেখক হচ্ছেন চমক মজুমদার। অলমোস্ট এক বছর আগে বইটা পাবলিশড হয়েছে অন্তরীপ পাবলিকেশন থেকে। বইটার মুদ্রিত মূল্য তিনশো টাকা। বইটার প্রচ্ছদ করেছেন সুবিনয় দাস। প্রচ্ছদটা আপনাদের একটু দেখাবো। চিড়িয়া, বইটার নাম চিড়িয়া। এবং এটা দেখেই মানে একটা বুঝতে পারছেন তো বেশ একটা থ্রিলিং ব্যাপার রয়েছে বইটার মধ্যে, এবং একদমই তাই, বইটার মধ্যে সত্যিই একটা দারুণ থ্রিলিং ব্যাপার রয়েছে। অবশ্যই এটা একটা ফিকশন, কিন্তু এর প্রেক্ষাপটটা একদম বাস্তব। আজকে আমরা একাত্তর সাল থেকে হয়তো অনেকটা সরে আসিনি, সত্তর একাত্তর সাল থেকে, উনিশশো সত্তর একাত্তর সাল থেকে অনেকটা সরে আসিনি, কিন্তু তাও খানিকটা দু হাজার পঁচিশ বেশ খানিকটা আমরা সময় অতিক্রান্ত করেছি। কিছুদিন আগে আমরা দেখেছি যে বাংলাদেশে রাজনৈতিকভাবে টালমাটাল অবস্থা এবং এখনও বাংলাদেশ কতটা যে স্থিতিশীল আমরা সেটা বলতে পারি না, এবং একদম ভারতের প্রতিবেশী রাষ্ট্র হিসেবে বাংলাদেশের সঙ্গে ভারতের সম্পর্ক কিন্তু বরাবর খুব গুরুত্বপূর্ণ ছিল। এবং একটা জিনিস খুব ভাবলে তো অবাক লাগে যে একটা দেশ তাকে বিদেশিরা শাসন করে গেল এবং ভেঙে দিয়ে গেল, এবং সেই ভাঙার পেছনে মদতদার ছিল আমাদের দেশের মানুষ, যারা নিজেরা ক্ষমতা ভোগ করতে চেয়েছিল। যাই হোক, সেই প্রসঙ্গ আলাদা। আসলে কথাগুলো যখনই আসে না মনের মধ্যে চলে আসে, ওই জন্যে বলে ফেলা। তো চিড়িয়া বইটা আমি বললাম যে কাল্পনিক, এবং তবে প্রেক্ষাপটটা একদম বাস্তব। এই বইটা কল্পকাহিনী হিসেবে পড়তে যতটা না ভালো লাগে, তার থেকে অনেক বেশি ওই যে প্রেক্ষাপটটা, যখন আমরা তৎকালীন যে পূর্ব পাকিস্তান, অ্যাকচুয়ালি পূর্ব পাকিস্তান আর পশ্চিম পাকিস্তান দুজনের মধ্যে কী সম্পর্ক ছিল, শেখ মুজিবুর রহমানের প্রসঙ্গ এসেছে, এবং সেই যে বাংলাদেশের এখনও যে ট্র্যাডিশন, বাংলাদেশ সরি পাকিস্তানের এখনও যে ট্র্যাডিশন চলছে, সেই মানে সেনা দ্বারা শাসন, সেটারও যে সূত্রপাত এবং সেটার যে প্রেক্ষাপট, সেইগুলো খুব খুব ভালোভাবেই এই বইটাতে এসেছে। সুতরাং অতীতের ইতিহাস জানার জন্য কিন্তু এই বইটা একটা ভালো মাধ্যম বলে আমার মনে হয়েছে। আমি বইটার সম্বন্ধে না গল্পটা বলতে গেলে তো এখানে প্রেম আছে, এখানে এখানে থ্রিল আছে, এখানে নৃশংসতা আছে, এখানে রয়ের ভারত ভারতের যে ইন্টেলিজেন্স এজেন্সি রয়ের অনেক কার্যকলাপ আছে এবং সেগুলো বেশ চমকে দেওয়ার মতন। এটা যদি ইন এ নাটশেল বললাম, বেশি বললে কিন্তু এটার স্পয়লার হয়ে যাবে। তো আমার মনে হয় যে খুব ভালো একটা বই, এবং এই বইটার সঙ্গে একটা ভালো প্রাপ্তি যোগ হচ্ছে একটা ভালো বুকমার্ক চিড়িয়া লেখা, এবং এখানে বাংলাদেশের স্বাধীন বাংলাদেশের রূপকার মুজিবুর রহমানেরও ছবি রয়েছে, রক্তাক্ত ছবি রয়েছে। বইটা বইটার বিষয়বস্তুতে আমি বিষয়বস্তু বলবো না, কিন্তু আপনি ধরুন বইটা কিনতে গেছেন, বইটার কভার থেকে যেটুকুনি আপনি জানতে পারবেন আমি সেইটুকুনি আপনাদের পড়ে শোনাচ্ছি। এর বাইরে আপনারা বইটা যারা পড়েছেন, যদি না পড়ে থাকেন, থ্রিল টাইপের লেখা, বাস্তব নির্ভর যদি পড়তে চান তাহলে বইটা নিঃসন্দেহে হাতে তুলে নিন। আমি জাস্ট এই যে কভারে যেটা লেখা আছে আমি এটা আপনাদের পড়ে শোনাই। উনিশশো সত্তর সাল অবিভক্ত পাকিস্তানের ইতিহাসে রাজনৈতিকভাবে সবচেয়ে উত্তাল সময়। শেখ মুজিবকে সরকার গড়তে না ডাকায় পূর্ব পাকিস্তানে জনরোষ জমাট বাঁধছে।
জুয়েলের প্রেমিকা রাজিয়া গণ আন্দোলন কর্মী। শাসকের স্বৈরাচারিতার বিরুদ্ধে রাজিয়া অগ্রণী। শাসক মানে কিন্তু এখানে ওই পশ্চিম পাকিস্তানকেই বোঝানো হচ্ছে। পাকিস্তানের সামরিক শাসকের চক্রান্তের গন্ধ পেয়েছে ভারতের গুপ্তচর সংস্থা র। রয়ের এজেন্ট ডক্টর রয়ের এজেন্ট ডক্টর পাকিস্তান চষে ফেলেছে অপারেশন চিড়িয়ার রহস্যভেদে। অপারেশন চিড়িয়াটা কী এবং এই চিড়িয়া অ্যাকচুয়ালি কে এবং সেই অপারেশন কতটা সফল হলো সেটাই কাহিনী। হঠাৎ করে পাকিস্তানের সফরে কেন আসছে কমনওয়েলথ একাদশ ক্রিকেটের? কেনই বা পাকিস্তানের ক্রিকেট দলের বিরুদ্ধে খেলতে নামছে দুই পাকিস্তানি ক্রিকেটার। রাকিবুল কি পারবে প্রথম বাঙালি হিসেবে পাকিস্তানের ক্রিকেট দলে জায়গা করে নিতে? জুয়েল রাজিয়ার প্রেম কি সফল হবে? ডক্টর কি পারবে অপারেশন চিড়িয়ার রহস্যভেদ করতে? ইয়া ইয়া খানের চক্রান্ত কি ধরতে পারবে চিড়িয়াকে? অনেক সংক্ষেপে বলা আছে, কিন্তু অ্যাকচুয়ালি সেই সময় সেই সময় যে সত্তর সালে যে নির্বাচন হয়েছিল তার যে প্রেক্ষিত সেটা কিন্তু খুব সুন্দরভাবে কাহিনীতে বলা রয়েছে। এবং এটুকুই বলবো যে সেই সময় যে নির্বাচন হয়েছিল, মানে পাকিস্তান মানে পূর্ব পাকিস্তান আর পশ্চিম পাকিস্তান, টোটাল যা সিট তার তার কিন্তু মেজরিটি পেয়েছিলেন মুজিবুর রহমান, শেখ মুজিবুর রহমান। কিন্তু মেজরিটি পেয়েছেন যখন, তখন তো তার শাসনভার গ্রহণ করার কথা, কিন্তু তাকে সেটা করতে দেওয়া না দেওয়ার জন্য চক্রান্ত শুরু হলো এবং সেখানে কোথাও রয়ের ইন্টারফারেন্স আছে, কেন আছে সেটাও খুব গুরুত্বপূর্ণ। তো এই সব কিছুর উত্তর পাওয়া যায় এবং একটা টানটান উপন্যাস পেয়ে যাই আমরা চিড়িয়াতে। পড়বেন, আশা করি ভালো লাগবে। আজকে এই পর্যন্তই। আবার বেশ কিছু বই পড়ছি নতুন নতুন, মাঝখানে রিডার্স ব্লক হওয়ায় শরীর খারাপের দরুনই বোধ হয় যে পড়তে পারছিলাম না, আবার ছন্দে ফেরার চেষ্টা করছি। আশা করছি আমার অন্য কোনো বইয়ের অভিজ্ঞতা নিয়ে, পাঠের অভিজ্ঞতা নিয়ে আপনাদের সামনে আবার আসবো। ধন্যবাদ।